যে কোনো চাকরির জন্য আপনি চাইলে মোবাইল দিয়ে খুব সহজে আবেদন করতে পারবেন। মোবাইল দিয়ে কিভাবে যে কোনো চাকরির জন্য আবেদন করবেন আজকে খুব সহজে আপনাদেরকে দেখাবো। শুরু করা যাক। কাজল আরেফিন অমি সহকারী পরিচালক নিয়োগ দিচ্ছে। অফিসিয়াল পেজ থেকে দেওয়া হয়েছে, এটিকে আমি কপি করব। আমি আবেদন করার জন্য আমি এই লেখাটিকে কপি করব। কপি করে আমি আমার মোবাইলের নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে এসে এটিকে আমি পেস্ট করে রাখছি। আমি যদি এই লিঙ্কটাকে, আবেদনের লিঙ্কটাকে কপি করে ডাইরেক্ট ক্রোমে চলে যাই, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আবেদন করতে পারবো। এখানে ফুল নেম চাচ্ছে, আমি আমার ফুল নেম দিয়ে দিচ্ছি। এরপরে এখানে বার্থডে চাচ্ছে, আমি বার্থডে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে জেন্ডার আমি মেল দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে আমার রিলিজন ইসলাম দিয়ে দিচ্ছি। এখান থেকে সিঙ্গেল দিয়ে দিচ্ছি। এখানে আমার your last academic qualification, আমি বর্তমানে অনার্স ফোর্থ ইয়ারে পড়তেছি, ডিপার্টমেন্ট অফ বাংলা, এটা দিয়ে দিচ্ছি। এরপরে আমার বর্তমান ঠিকানা দিয়ে দিচ্ছি, হাতিয়া আইল্যান্ড, নোয়াখালী। এরপরে পারমানেন্টটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে which position R interest, আমি ইন্টারনেট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিয়ে দিচ্ছি। এটির জন্য আবেদন করতেছি। আর your experience, আমার এক্সপিরিয়েন্স আছে, ইএসএ দিয়ে দিচ্ছি। শেয়ার your experience, তো আমি গুগল নোটপ্যাডে আমি আমার এক্সপিরিয়েন্সটা আগে থেকে লিখে রাখছি। আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স আগে থেকে লিখে রাখবেন, তাহলে সুবিধা হবে। I have experience working, এটাকে আমি যদি এখান থেকে কপি করে নোটপ্যাড থেকে কপি করে এখানে আমি জাস্ট পেস্ট করে দেব। আপনারা এটা খুব সহজে করতে পারবেন, আগে থেকেই লিখে রাখবেন। করে আমি পেস্ট করে দিচ্ছি। Do you M S Word Excel এগুলো আমি পারি, ইয়েস দিয়ে দিচ্ছি। Do you bangla type, অবশ্যই আমি বিজয় পারি। এরপরে where interest is a film making, আমি কেন এই কাজের জন্য আগ্রহী, আমি লিখে রাখছিলাম আগে থেকেই আমার মোবাইলের নোটপ্যাডে। সিন্স I ছোটোবেলা থেকে আমি খুবই এই কাজের প্রতি আগ্রহী, এটা স্বপ্ন। এটা লিখে আমি এখান থেকে বিস্তারিত কপি করে আমি জাস্ট এখানে এখানে পেস্ট করে দেব। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিচ্ছি। এরপরে আমার এখানে অ্যাটাচ ফাইল করতে বলতেছে সিভি, এখানে অ্যাড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আপনার ড্রাইভে নিয়ে যাবে। এখান থেকে ব্রাউজারে ট্যাপ করবেন। ব্রাউজারে ট্যাপ করার পর মাই ড্রাইভে আসবেন। তো আমি আমার ডকুমেন্টসে আমার সিভিটা রাখছি। এখানে আমি যদি ডকুমেন্টস ট্যাপ করি, ডকুমেন্টস ট্যাপ করার পর আমার সিভিটা এখান থেকে দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আপনি সাবমিট অপশনটিতে ট্যাপ করে দিবেন। সাবমিট অপশনটিতে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটা সাবমিট হয়ে গেছে। এভাবে খুব সহজে মোবাইল দিয়ে আপনি যে কোনো চাকরির আবেদন সাবমিট করতে পারবেন। অনেকে গুগলের ফর্ম দেয় চাকরির জন্য, এই গুগলের ফর্মগুলো আপনি খুব সহজে আবেদন করে নিতে পারবেন।